Hey everyone, good morning. আজকে আমরা যাচ্ছি তারাকেশ্বর। আমরা অলরেডি স্টেশনে চলে এসেছি আর ট্রেন আমাদের এক্ষুনি আসবে। আমরা অলরেডি লেট, তাই আর বেশি কথা বলবো না, ট্রেনে উঠে দেখা হচ্ছে। চলো।
হ্যালো গাইস, তো আমরা ট্রেনে উঠে গেছি। এই যে এখানে ফোন ঘাটছে ভালো করে সবাই। আমরা এখানে, বাবা কত ভিড় ভাই। মেন অ্যাট্রাকশন এই যে এখানে শুয়ে আছে, কি ভালো। সবাই ঝামেলা করে আমরা যাচ্ছি, আর এখানে মেন অ্যাট্রাকশন কি সুন্দর ঘুমিয়ে আছে। কি নেমে পড়েছি এখন। এই যে
আমরা এখন নেমে তারপরে যাবো পুজো দিতে। এখন চলো যাওয়া যাক। সবাই এখন রেস্ট নিচ্ছে, সবার খিদে পেয়েছে। আমি খেয়ে নিয়েছি, আর অনেকে কেউ খায়নি।
ও খেয়ে দিয়ে পুজো করতে যাবি তুই? না না কেউ খায়নি, এই যে এছাড়া তুই খেয়ে এসছে মনে হয়, আমরা জানি না, আমরা খাইনি কেউ। খেয়ে দিয়ে কেউ পুজো দেয়? আঙুর চুরি করে খাচ্ছিস তুই? এই এটা ব্লগে যাবে। এই তুই আঙুর না কিনে আঙুর চেয়ে চেয়ে খাচ্ছিস কেন তুই? এটা ব্লগে যাবে, দাঁড়া। এই এত খিদে পেয়ে গেছে, আঙুর চেয়ে খেতে হচ্ছে।
আগের ট্রেনটায় আমরা যেতে পারিনি, আগের ট্রেনটা আমরা মিস করে গেছিলাম। সবাই আগের ট্রেনেই চলে গেছিলো, আমরা চারজন শুধু আগের ট্রেনে যেতে পারিনি, তাই আমরা পরের ট্রেনটাতে যাচ্ছিলাম। আর ওখানে গিয়ে দেখি ওরা সবাই আমাদের জন্য ওয়েট করছে।
হাই হাই, আর দাদামণি কোথায়?
তোরা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে।
এই যে যার জন্য আসা আমাদের, কুচু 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 কুচু।
এখন
হ্যালো, আমরা চলে এসেছি।
তুমি এত লম্বা আসবে কেন এখানে?
হ্যাঁ দেখি।
এই যে এসছে তুই, ও তুই এখানে, উনি এখানে।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই, কিছু করার নেই। আমরা চলে এসেছি, এবার আমরা তারাকেশ্বর যাবো, পুজো দেবো, সবটা তোমাদের দেখাবো, দেখতে থাকো।
হাই গাইস, এই যে হ্যাঁ পুরো ভিড়, এই যে দেখা যাচ্ছে না, জনসংখ্যা কমে যাচ্ছে আমাদের। হাই, এদিকে তাকা রে।
তো সবাই আমরা ফুল ফ্যামিলি, তাও এখনো দাদামুনি দাদা ভাইদের খুঁজে পাচ্ছি না আমি, ওরা জানি না ওরা কোথায় আছে। ওদেরকে পেলে ওদেরকেও ভিডিওতে আনবো।
হাইটে পাচ্ছে না।
হ্যাঁ এত লম্বা আমার জামাইবাবু, আমি ক্যামেরাতেই নিতে পারছি না জামাইবাবুকে, এত লম্বা। এখানে এসে এদেরকে পেলাম, এই যে এই মানুষটাকে পেলাম, সে এইখানে এইসব খেতে এসেছিল।
এই মারবি না ওকে।
এটা কি ঠিক? আমাকে ছেড়ে খেয়ে নিয়েছিস তুই?
একে দেখা। পিকে পিকে।
তুই আমাকে ছেড়ে খেয়ে নিলি, এটা ঠিক? তুইও
আমি খাইনি, আমি দেখলাম।
খাসনি?
আমি বলছি 8টা করে লুচি খেয়েছে না।
তোরা ঠিক করছিস না।
ও 9টা খেয়েছে, সরি সরি সরি, 9টা খেয়েছে, 9টা করে খেয়েছে।
নটা
আমার অনেকবার ভুলে গেছে, আমি বলে দিচ্ছি 8টা লুচি খেয়েছে, ও 9টা লুচি খেয়েছে অ্যাকচুয়ালি।
এগুলো ঠিক?
তো এখন ন্যাড়া হতে যাচ্ছে, সব শেষ, এই চুলের বাহার শেষ।
চুলটা চলে যাবে রে।
কি রে তোকে ভেঙাচ্ছে, তোকে ভেঙাচ্ছে বাবা, কেঁদে ফেললো, কেঁদে ফেললো, কেঁদে ফেললো রে। ভেঙানো যাবে না, ভেঙানো যাবে। আজকে তুমি টাকলা হয়ে যাবে, আজকে তোমার চুল আর থাকবে না গো, তুমি টাকলা হয়ে যাবে।
মাথা হাত দিলে খসে যায়।
এখন তাকাস না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর দেবো না, না দেবো না, আর দেবো না, আর মাথা।
মুখ মুছে নিচ্ছে দেখ।
হাই,
হ্যাঁ, তো আমরা এখন মন্দিরে ঢুকে গেছি।
এখানে ঝামেলা লেগে গেছে, তো এখানে ঝামেলা লেগে গেছে, তো ঝাঁকাঝাঁকি করবেন না। এই যে এর লোকটার মতো গঙ্গা চলে যাওয়ার ফোনটা নিয়ে আস্তে আস্তে। তো কাকু বলে আস্তে, গঙ্গা চলে গেলে কিন্তু আমার ফোনটা নিয়ে যাস না, আস্তে যা। মাঝ গঙ্গায় দাঁড়িয়ে আছে, ও খুঁজে পাচ্ছে না কাউকে। মাঝ গঙ্গাতে
খুঁজে পাচ্ছি না, আমরা এখন ফোন করছি।
ও মাঝ গঙ্গায় দাঁড়িয়ে আছে, ঠিক আছে, মাঝ রাস্তা না, গঙ্গার মাঝখানে গেছে ফোন করছে, কোথায় কোথায় কে কে গেছে কেউ খুঁজে পাচ্ছে না। লোককে ন্যাড়া হওয়া দেখতে এত এত ওর ইয়ে শখ।
না না, ফোনটা করতে খুঁজে পাচ্ছি না।
কোন নাপিতের কাছে ন্যাড়া করেছেন এটা আমরা ডিটেলসও দিয়ে দেবো, আপনি ন্যাড়াতে চান তাহলে ও জিনিসের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ও
দেখ কত শান্ত, একদম কাঁদছে না। হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে না পড়লেও এরকমই থাকতে হবে, চিন্তা করতে হবে না।
চশমা কপালে।
তোমার মতন না, তোমার তো কান্নাকাটি করে না।
গাইস, নাপিতের চশমাটা কপালে।
আমি এরকম করবো না, আমি এরকম
গাইস, আমাদের পুচকু চুল কাটা হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন।
এবারে ন্যাড়া হবে।
এইবারে
এরপরে এ গান করবো, ফেল না হয়ে যায় ফোন টিভিতে।
এ ন্যাড়া হবে। এবার আমিও ন্যাড়া হবো। আমার এত সুন্দর চুল কাটেনি।
এরপরে এর চুলটা কাটা হবে গাইস।
ওকে দেখছি, দেখ কাঁদছে না, তার কাঁদছে না।
ও পেছনে বাচ্চা আছে তো।
সব বাচ্চারা কি কাটছে, কিন্তু আমাদের এই ছোট্ট পুচকিটা একদমই কাটছে না।
হ্যাঁ
বাজে কথা বলবেন, আমি ওইদিকে যাচ্ছিলাম, তুমি এদিকে ঘুরিয়ে এনেছো।
দেখলি তো আগের থেকে আগে যেতে হবে, করতেই পারছি না আমি, মুন্ডু আটকে গেছে। এই যে সদ্য টেকো হয়ে এসছে, তো মানে একে কি বোঝা যাচ্ছে?
চুল যায় যায় ঘুম না যায়।
দেখি দেখি একটু নিচেটা কি খোলা যাবে নাকি? নিচেটা কি খোলা যাবে? গামছা না নিয়ে নে, ওন মায়ের ওন্না দিয়ে না, মায়ের না জিতুর ওন্না দিয়ে। ই বাবা, ই বাবা।
গাইস, ও ভেতরে কিছু পরে আসেনি, এই জন্য জিন্সের প্যান্ট খুলছে এইভাবে।
এই তোমার চাগিয়ে নিয়ে যাবে, ডুব মারবে আর চলে আসবে।
এ মা তাকা, এ বাবা, একসাথে এবার স্নান কর। এই তোর গামছা খুলে গেছে। এ বাবা,
এ বাবা কি জল দিয়ে দিল।
তো এই তোর গামছা খুলে গেছে। এ মা,
বাবা ধাপ ধাপ উড়ে চলে গেল, হয়ে গেল, চলে গেল।
তুই যেভাবে জাম্প গুলো দিয়েছিস তো সবকিছু দেখে নিয়েছি আমরা।
এরকম করে
না না না, চল সবাই চলো, সবাই চলো।
30।
তো গাইস, আমাদের পুজো দেওয়া ডান। আমি বেরিয়ে গেছি, দাদামণি বেরিয়ে গেছে, বড় দাদাও চলে এসছে।
সবাই বেরিয়ে গেছে। হেভি মার মেরেছে, হেভি মার মেরেছে ভেতরে, হেভি মেরেছে, হেভি মেরেছে। মজা এসছে। আমরা মারও খেয়েছি, পুজোও দিয়েছি।
মার খেয়েছে, গুতানি দিয়েছে।
ফাইনালি এই মেয়েটা পুজো দিয়ে এখন এলো।
আমার নুন।
গাইস, এই যে এই মেয়েটা এখন পুজো দিয়ে এলো।
কি হচ্ছে তোর সাথে বলে দে কি হচ্ছে।
তো গাইস, আমার সঙ্গে প্রচন্ড এখানে টর্চার করা হচ্ছে। প্লিজ আপনারা ওই তো পুলিশকে বলে দেবেন। দেখুন টর্চার, আরেকজন টর্চার। আমি টর্চার হয়ে যাচ্ছি, সবাই মেরে দিচ্ছে আমাকে। তো আপনারা বাঁচানোর জন্য সাবস্ক্রাইব করবেন না, লাইকটা একদমই করবেন না।
তো ফাইনালি আমাদের পুজো শেষ, তো আমরা এখন খেতে যাচ্ছি। দরকার সত্যি অসভ্য লোক।
তোমরা তাকিয়ে আছো কেন? হ্যাঁ, আমরা ফেমাস ব্লগার, আমাদের দিকে তাকিয়ে আছে অসভ্যের মতো।
110 কে।
সো আমরা এখন খেতে যাচ্ছি, তারপরে বাড়ি চলে যাবো। চলো খেতে যাই।
ও এইটাই বলার ছিল কিন্তু বাড়ি গিয়ে তারপরে বলবো যে টাটা।
হ্যাঁ, টাটা বলবো।
তো ট্রেনে ফেনে কিন্তু আমরা কিছু করতে পারবো না, কারণ কি অনেক ভিড়, এখন অসভ্য লোকগুলো আমাদের দিকে তাকিয়ে আছে।
ট্রেনে খুব চাপের গাইস ব্লগ করা, মানে ফোন একদিকে চলে যাচ্ছে।
তুমি একদিকে বলবে আর একজন বলবে এই মাছ নিন, এই এটা নিন, এই আলু নিন, এই কপি নিন, এরা তা আপনারা লাগবেন না।
গাইস ব্লগ করাটা খুব কঠিন কাজ। সো আমরা খেতে চলে এসেছি। এখানে আমাদের সব বন্ধু বান্ধবরা রয়েছে। বন্ধু বান্ধব না, এটা আমাদের গ্যাং। আবার এইদিকে আরেকজন রয়েছে। ঠিক আছে গাইস, এ আমার পাশে খেতে বসেছে, মানে ভেবে নিন আমি একটা কিচ্ছু খেতে পারবো না, কতটা ডিস্টার্ব করবে।
এই কি রে,
গাইস আপনারা কিছু শুনতে পারলেন? শুনতে পারলে কমেন্ট করুন।
এখানে লঙ্কা আর নুনটা পড়ে যাচ্ছে।
কতটা নির্লজ্জ তুই। গাইস খাওয়ার না আসার দুঃখে এ নখ খাচ্ছে, এখন চলে এসছে, এখন তাও নখ খাচ্ছে। ইস, ই বাবা, তোর ভাতের মধ্যে ফেলে দিল একটু নোংরা। ভাতটা এক্সচেঞ্জ করে দে। এই আমরা সবাই বসে আছি সবার জন্য, এই ছেলেটা একা একা খাওয়া শুরু করে দিয়েছে। দাও এবার নিয়ে আসো, আমাদের দাও একটা একটা করে।
সবাই খাবে, সবাইকে দাও না। এখানে আনলিমিটেড
কেমন খেতে রিভিউ?
কত?
হ্যাঁ দাদামণি বড় লোক হয়ে গেছে। দে না দাদামণি, দে না দাদামণি।
দে আপনি একটা দে, একটা দে, একটা দে। যা হরে কৃষ্ণ। যেটা গাইস, তো আমরা ট্রেনে উঠে গেছি। আমাকে কিভাবে চেপে চুপে বসেছেন আমরা দেখতে পাচ্ছেন কি? আর পাশে আরেকজন ফোন ঘাটছে এখনই, দেখতে পারলেন আপনারা? এখনই ফোন ঘাটছে, পাশের জন্য ফোন ঘাটছে। আর এই পাশের জন্য চার্জ নেই, যেন দুপুর থেকে আমার ফোন দেখে যাচ্ছে। ভাবতে পারছি না, আমি ফ্রিতে ফোনে চার্জ।
তাও আবার যার ফোনে 17% চার্জ।
হ্যাঁ, আমার ফোনেও কোনো চার্জ নেই, তাও আমি ভিডিও বানাচ্ছি, সেটা আলাদা কথা। যাই হোক, আমরা ট্রেনে উঠে গেছি, এখন 1.5 ঘন্টা মতো লাগবে হাওড়া যেতে, গিয়ে দেখা হচ্ছে। না, ট্রেনেও মাঝে মাঝে দেখা করবো। চলো।
তোর হেটার্স তোর পাশেই বসে আছে।
হেটার্স
হ্যাঁ, আমার সবচেয়ে বড় বড় হেটার্স, এটা হেটার্স আমার ফলোয়ার্স নয়।
তাহলে তো এরকম মাইকেল জ্যাকসন দেখে এসেছে।
হ্যাঁ, আমার পোস্টে লাইক দেয় না, কমেন্ট তো অনেক দূরে রাখলাম, লাইক দেয় না।
কোন পোস্ট? ইউটিউবে তো কোনো পোস্ট করিস না।
ফেসবুক, ইনস্টাগ্রাম, আপনারা অবশ্যই লাইক করবেন।
ওইসবে আমি নেই।
সব জানি।
আমি রিপোর্ট মারি,
ব্যাপারটা হচ্ছে আমি এমন এমন লোকেদের মাঝখানে বসে আছি যারা ওই নোংরামো করে যাচ্ছে আমার সাথে। এ কিছু করেনি, ঠিক।
লোকের ঝেড়ে আইসক্রিম খেলে গলা বসবে।
আমি ছেড়ে আমি আইসক্রিম খাইনি।
ওই যে যাকে বলেছি সে গলায় হাত দিয়ে দিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, এ লোকে ঝেড়ে আইসক্রিম খেয়েছে।
তুই তো লোকের ঝেড়ে চিংড়ি খাচ্ছিস।
গাইস, আপনারা দেখতে পারলেন তো কতটা পিচাসগিরি করলে মাত্র। হ্যাঁ গাইস, ও এরকমই পিচাস, ও তখন ধরো ওইটা এভাবে বার করছে আর গায়ে লাগিয়ে দিচ্ছে। এগুলো কি ঠিক? এই ওই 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 বার করবি না। ওই ইস ইস। গাইস, আমরা স্টেশনে নেমে পড়েছি, এখন আমরা বাড়ি যাব। আমাদের সবার বাইক, স্কুটি, সাইকেল সবকিছু আমরা এখানে ওটা কি বলে পার্কিং করেছি।
তুই তো ভ্যান নিয়ে এসছিস।
না গাইস, আমি ভ্যান ফ্যান নিয়ে আসিনি, আমি বাবার বাইকে করে এসেছি।
ও ভ্যান নিয়ে এসছে না ও?
না না গাইস, আমি বাইকে করে এসেছি। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা এতটাই, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে হবে। চলো আজকের মতো এখানেই শেষ, টাটা।